আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে একটি ভিডিও নিয়ে এসেছি সেটাতে আমি দেখাবো কীভাবে আপনি Adsterra থেকে মুভি সাইট বানিয়ে সে প্রতি মাসে আপনি 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারেন, সেরকম একটা প্রসেস আপনাকে দেখিয়ে দিব। কীভাবে কী করতে হবে, এরকম একটা ওয়েবসাইট আপনি কীভাবে তৈরি করবেন একদম A to Z আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে এবং কীভাবে আপনারা সেখানে Adsterra লিঙ্কটা সেট আপ করবেন সেটা আমি দেখিয়ে দিব। সো প্রথমে আমি দেখিয়ে দিই Adsterraতে এই মাসে হচ্ছে 383.04 আছে এই মুহূর্তে। সো এখানে কিন্তু আমি Adsterra কিন্তু যে স্মার্ট লিঙ্ক যেটা আছে, আমি কিন্তু সেই স্মার্ট লিঙ্ক বা ডিরেক্ট লিঙ্ক যেটা আছে সেটা আমি ইউজ করতেছি। সো আপনারা চাইলে not only Adsterra, আপনারা চাইলে মনটেক বা আরও এরকম যেগুলো সাইট আছে যেগুলোতে স্মার্ট লিঙ্ক প্রমোট করা যায়, আপনারা চাইলে সেই সাইটগুলো নিয়ে কাজ করতে পারেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা এই রকমের একটা ওয়েবসাইট বানাতে পারবেন পুরো মুভি সাইটের মতো। দেখেন এখানে কিন্তু আপনি দেখলে কোনোভাবে বুঝবেন না এটা যে মুভি সাইট না। হ্যাঁ, সো এটা কীভাবে তৈরি করতে হবে পুরো জিনিসটা আমি আপনাদেরকে A to Z শিখিয়ে দিব। সো সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন কীভাবে কী করা যায়। সো দেখেন আমরা যখন এই সাইটটা তৈরি করব, দেখেন আমি অলরেডি একটা ওয়েবসাইটে চলে আসি যেটার নাম হচ্ছে weebly.com। আপনারা সিম্পলি গুগলে যে সার্চ করবেন যে weebly.com। So এটা সার্চ করার পর আপনাদের এখানে চলে আসবে। সো চলে আসার পরে আপনি জাস্ট লগ ইন করে নেবেন। আমি যদি একটু সাইন আউট করে ফেলি, একদম শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, আমি জাস্ট সাইন আউট করে নিলাম। এখন আমি শুধু লগ ইন করবো। হ্যাঁ, লগ ইন দিলাম। সো আমি লগ ইন উইথ গুগল দিলাম। So log in with Google যখন দিব, এটা অটোমেটিক্যালি রিডিরেক্ট হয়ে আমাকে তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। সো এখানে আমার অলরেডি কয়েকটা ওয়েবসাইট আছে, ওই কারণে আমাকে এখানে হয়তো বা ওয়েবসাইটে দেখাচ্ছে। আমি যদি একটু এডিট ওয়েবসাইটে ক্লিক করি, তাহলে দেখবেন যে একদম পুরো এডিটে চলে যাবে। সো আমি যদি ব্যাকে এসে দেখানোর চেষ্টা করি যে আমার এখানে অলরেডি কয়টা সাইট তৈরি করা আছে, আমি একটু দেখেন, আমি অলরেডি তিনটা সাইট তৈরি করে রাখছি, যেগুলো আমি হচ্ছে গত বছর থেকে মানে 2024 সালের একদম অক্টোবর, অগাস্ট, এখানে একটা আছে অগাস্ট, অক্টোবর এবং একটা হচ্ছে ডিসেম্বর। আমি মোটামুটি অনেক দিন ধরে এরকম টাইপের কাজ করে আমি হচ্ছে প্রমোট করতেছি। সো কোথা থেকে প্রমোট করতেছি সেটাও বলে দিব, বাট ওই জিনিসটা একটু সিক্রেট যে কোন অ্যাকাউন্টগুলো থেকে করতেছি, তাইলে সো আপনারা ইজিলি পেয়ে যাবেন। সো এখন আমাদেরকে কী করতে হবে, এখানে তো চলে আসলেন, এখন আপনাকে নতুন একটা সাইট বানাতে হবে। সো আমি সাইট কোনটার মতো বানাবো, আমি সাইট বানাবো ঠিক এটার মতো, একদম A to Z এটার মতো করে তৈরি করে আপনাদেরকে দেখাবো। সো যদি কারো দেখতে হচ্ছে কেউ যদি না বুঝে যে এটা আসলে মুভি সাইট না, দেখেন এখানে যে কেউ যখন ক্লিক করতে যাবে এখানে কিন্তু একটা লিঙ্কে চলে যাবে। হ্যাঁ, আপনি শুধু এই পাশে দেখবেন আমি যখন এগুলোর উপরে যখন নিয়ে আসবো তখন এই বাম পাশে দেখবেন একটা জিনিস শো করবে, হ্যাঁ, একটা লিঙ্ক শো করবে। দেখেন বাম পাশে যদি নিচের দিকে দেখেন একটা লিঙ্ক আসছে। দেখেন প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি হচ্ছে লিঙ্ক সেট আপ করছি। আমি কিছু হচ্ছে এখানে মনটেকের লিঙ্ক দেওয়ার চেষ্টা করছি, কিছু হচ্ছে Adsterra লিঙ্ক দেওয়ার চেষ্টা করছি। সো আশা করছি আজকের ভিডিওটা আসলে আপনাদের অনেক হেল্পফুল হবে। সো চলেন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা কি করব, এই ওয়েবসাইটের যতগুলো ইমেজেস আছে ওই ইমেজেসগুলো একটু ডাউনলোড করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো এটা ডাউনলোড করার জন্য আপনি দুভাবেই করতে পারেন। সো আমি হচ্ছে আমার এখানে অলরেডি আগে নামানো আছে কিনা সেটা একটু দেখছি।
নামানো না থাকলে আমি আচ্ছা, যেহেতু নামানো নয়, আমি হচ্ছে ইনস্পেক্ট করে ডাউনলোড করে নিব। আশা করি ইনস্পেক্ট আপনারা সবাই করতে পারেন। সো আপনারা যে হুবহু আমার মতো করতে হবে এমন না, আমি যেহেতু এইটা ডিজাইন করে দেখানোর চেষ্টা করবো বলছি, এইটাই পুরোটা আপনাদেরকে করে দেখাবো। ওকে, সো আমি একটা একটা করে ডাউনলোড করার চেষ্টা করছি। আমি প্রথমে ব্যাকগ্রাউন্ডটা, আচ্ছা আরেকটা সহজ ইজি ওয়ে বলি, আপনারা ইমেজ ডাউনলোডার নামে একটা এক্সটেনশন আছে, ইমেজ ডাউনলোডার নামে একটা এক্সটেনশন আছে গুগল ক্রোমে। সো আপনারা চাইলে এইটাও আপনারা কাজ করতে পারেন এটা দিয়ে। ইমেজ, ওকে চলে আসে যে ইমেজ ডাউনলোডারের। সো আমি সাইটে যাব এবং আমার যে ইমেজগুলো আছে, হ্যাঁ প্রত্যেকটা ইমেজ, সরি আমি প্রত্যেকটা ইমেজ নিয়ে নিব এখান থেকে। মানে এটা আসলে একদম আপনারা যদি মুভির সাইটগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একদম পুরো মুভির সাইট, এখানে আপনি আসলে দেখলে বুঝবেন না যে এটা মুভির সাইট না। আমি যদি মনে করেন একটা মুভির ইয়াতে ঢুকি, মুভি, আচ্ছা সাউথ ফ্রিক, ঠিক আছে, সাউথ ফ্রিক, আমি যদি একটা মুভির সাইটে বা যে কোনো একটা মুভিতে যদি আমি ইন করার চেষ্টা করি, ঠিক আছে, এটা যদি নিচের দিকে আসেন দেখবেন যে একদম হুবহু A to Z এরকম টাইপের। সো আমি ওই টাইপের একটা ওয়েবসাইট বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে আরও অনেক এরকম অনেকগুলো ওয়েবসাইট আছে, ওগুলো তো আপনারা চাইলে করতে পারেন। আমি আস্তে আস্তে ওগুলো দেখাবো। যেমন আপনি চাইলে উইক্স দিয়ে করতে পারেন, ব্লগ স্পট দিয়ে করতে পারেন, আরও অনেকগুলো আছে। সবাই হচ্ছে ব্লগ স্পট দিয়ে করে, তবে এগুলাতে এই ওয়েবলি বলেন বা হচ্ছে উইক্স বলেন, এগুলাতে আপনি যেই পরিমাণ কাস্টমাইজেশনটা করতে পারবেন সেটা হচ্ছে ব্লগ পোস্ট বা ওগুলাতে আপনি কাস্টমাইজেশনটা করতে পারবেন না। সো আসলে অনেকে মনে করে হয়তো বা উইক্স বা ওয়েবফ্লো এগুলো দিয়ে বানালে হয়তো বা একটু বেশি টাইম কনজিউমিং বা অনেক টাফ। সো আমি আজকে আশা করি আজকের ভিডিওটা দেওয়ার পর আপনারা উইবলিতে এই জিনিসটা বানাতে আপনাদের 15-20 মিনিটের বেশি লাগবে না। এখন 7:11, দেখেন আমরা কত ফাস্ট বানাতে পারি এই জিনিসটা। চলেন, সো আমি এগুলো সব ডাউনলোড করে নিচ্ছি, পরে কন্টেন্ট আরও যা যা লাগবে আমরা ওগুলো নিব। সো আমি যেহেতু আমার এখানে আগে থেকে অনেকগুলো করা আছে, সো আমি এখানে ক্লিক করব, ক্লিক করে নতুন একটা সাইট বানাবো। আমি কিন্তু চাইলে এখান থেকে ডুপ্লিকেট করে কিন্তু একটা সাইট বানাতে পারি, সো আমি ওইটা করব না। সো আমি জাস্ট নর্মালি নতুন করে বানাতে চাচ্ছি। সো আমরা এখানে আদার দিয়ে দিব। আমাদের আসলে কোনো থিম টিম লাগবে না, ওরা এখানে আসলে আমাদেরকে সাজেস্ট করতেছে যে কোনো থিম টিম আমরা নিব কি না, ঠিক আছে। আমরা কোনো থিম টিম নিব না, আমরা নর্মালি ইয়া করব। আমি আপাতত এটাই নিয়ে নিচ্ছি, এই থিমটা, এটা ওদের একদম বেসিক থিম। সো আমি এটাই নিয়ে নিচ্ছি। আমরা এগুলো সব ডিলিট করে আমরা ইয়া করবো আবার নতুন করে। ওকে, সো কি বলছে, reconnect your apps, open my apps, I will do it later, reload editor. Okay, so আমরা একটু একটু এটা একটু লোড নিচ্ছে।
সো এটা চলে আসছে। সো আমরা এবার এখান থেকে আমাদের যদি কোনো ডোমেন থাকে, দেখেন আমি ফ্রিটা ইউজ করতেছি, যখন আমি ফ্রি ডোমেনটা ইউজ করব তখন কিন্তু ওদের নামগুলো শো করে, হ্যাঁ, weebly.com। যখন আপনি নিজে ডোমেন কিনবেন, সো আপনি চাইলে সেই ডোমেনটা এখানে কানেক্ট করতে পারবেন। সো আমি আপাতত ডোমেন নিচ্ছি না, আমি এটাকে ক্রস দিয়ে দিচ্ছি এবং আমি এগুলো সবগুলাকে আমি আপাতত এটা তো থাক, এটা জাস্ট হচ্ছে আপনার হেডারটা, এই যে আমার হেডারটা আমি এরকম দিছি। সো আপনি হেডারটা চাইলে এক একটা এক এক ডিজাইন দিতে পারেন, হ্যাঁ, বা আপনি সো দেখেন তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আগে এই প্রত্যেকটা সেকশন আমরা হচ্ছে ডিলিট করে করে আমরা হচ্ছে ইয়া করব। সো আমরা হচ্ছে ডিলিট করে দিই, এইটা ডিলিট করে দিলাম, এইটা দিলাম। সো আমরা আবার একটা কাজ করতে পারি, এখান থেকে পেজেস থেকে ডিরেক্ট এগুলো সব ডিলিট করে দিতে পারি, হ্যাঁ, চাইলে এগুলো ডিলিট করে, আপনি চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন। এখান থেকে যে আমি ডিলিট করে দিচ্ছি, পরে আমি দরকার হলে আবার নতুন করে পেজ নিব, ঠিক আছে। সো আমি চাইলে পরে আবার দরকার হলে পেজ নিব, কোনো সমস্যা নেই। আমি প্রত্যেকটা পেজ ডিলিট করে দেওয়ার চেষ্টা করছি। সো নতুন করে আমি একটা পেজ নিলাম, এখান থেকে স্ট্যান্ডার্ড পেজ দিব এখান থেকে। সো স্ট্যান্ডার্ড পেজের নাম দিব হচ্ছে হোম পেজ। হ্যাঁ, আমি আমার মতো করে হেডার ভিজিবিলিটি, আপনি চাইলে হেডারটা অফ করে রাখতে পারেন। সো দিয়ে আমি এখান থেকে ডান দিব এবং এটাকে ধরে এটা উপরে নিয়ে যাবো, এই যে দেখেন, ঠিক আছে, এই যে হোম পেজ। সো এখন আমি হোম পেজে আছি। সো আমি একটু ক্রস দিয়ে দিছি ভুলে, আমি হচ্ছে ও সরি, আমি একটু ক্রস দিয়ে দিয়েছিলাম ভুলে। সো আমাকে আবার যেতে হবে সাইটে। আচ্ছা, এখানে ক্লিক করলে আপনি আপনার সাইটটা পেয়ে যাবেন, যেটা আমি এখন এই মুহূর্তে করছি। সো আপনি এখান থেকে এডিটে যেতে পারবেন চাইলে, হ্যাঁ, চেঞ্জ সাইট টাইটেল বা কি আপনি চাইলে এই যে এটা এখানে সিলেক্ট আছে, এখান থেকে এডিট সাইটে গেলেও আপনাকে সে নিয়ে যাবে আপনার সাইটে। ওকে, সো দিলে চলে আসবে। আমি ক্রস দিয়ে নিলাম, এখান থেকে পেজেস আর এখান থেকে বিল্ড। ওকে, সো এখন আমি কি করব, আমি প্রথমে এটাকে ডিলিট করে দিব এবং আমি আমার এখানে দেখেন পিছনে একটা ব্যাকগ্রাউন্ড, আমার কিন্তু এখানে পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু এটা, ঠিক আছে। সো আমি একটা কাজ করব কি, আমি এখানে ক্লিক করব, এডিট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, রিপ্লেসে ক্লিক করব। ওকে, সো রিপ্লেসে ক্লিক করে এখান থেকে my computer, upload a photo from your computer, এখানে লেখাটা যদিও বোঝা যাচ্ছে না, হয়তো নেটের ইস্যুর কারণে আমার এখানে পুরোপুরি শো করছে না। সো আমি এটা এখান থেকে দিব, ঠিক আছে, আশা করি চলে আসবে। ওকে, চলে আসছে, দেখেন হয়তো বা একদম পারফেক্ট হচ্ছে না, আমরা যখন ওয়ান বাই ওয়ান যখন দিব তখন এটা চলে আসবে। সো দেখেন আমি এখান থেকে সেভ দিলাম, সেভ দেওয়ার পরে আমার কি কি লাগবে এখানে, প্রথমে হচ্ছে একটা টেক্সট। ওকে, সো আমি প্রথমে একটা টেক্সট এখান থেকে ধরে এইভাবে মাউসটা ধরে আপনি জাস্ট এখানে নিয়ে আসবেন। ওকে, সো আমি এখানে টেক্সট দিয়ে দিলাম, টেক্সট হচ্ছে এই লেখাটা হবে, আমি এই লেখাটা দিয়ে দিব।
পুরোটা আসে নাই, এইচডিটা আসে নাই, এইচডি লেখাটা এইচডি। ওকে, আমি এই লেখাটাকে এখান থেকে কালার, হ্যাঁ এটা হচ্ছে কালার এ, আমি এখানে ক্লিক করব। দেখেন এটা এখন এরকম আসছে। এটা আমরা চেঞ্জ করবো আরও, হ্যাঁ সব কিছু চেঞ্জ করবো এবং এটা ইতালিক ফরম্যাটে আছে ওইটা আমরা ইয়া করব, সবগুলো আমরা এখানে ফন্টের স্টাইল, হ্যাঁ এখানে ফন্টের স্টাইল একটা, এখানে ফন্টের স্টাইল একটা, এগুলো সব চেঞ্জ করা যাবে, ঠিক আছে। সো এখানে আমি চাইলে বড় করতে পারবো, ছোট করতে পারবো, আপনাদের যেমনটা দরকার আপনারা তেমনটাই করতে পারবেন। এখানে দেখেন সেন্টারে হবে নাকি কোথায় হবে, এগুলো আপনারা সব ইয়া করতে পারবেন। ওকে ওকে, সো এটা আমরা দিলাম ইমেজ। এখন ইমেজ, আচ্ছা আমরা এটা কালারটা আমরা এখানে হোয়াইট করে দিই, ঠিক আছে, এই যে হোয়াইট। আচ্ছা তারপরে এটা কিন্তু আমি একটা ইমেজ হিসাবে ইউজ করছিলাম, সো আমি এখান থেকে একটা ইমেজ নিব, এই যে ইমেজ, ঠিক এটা নিচেই দিব ইমেজটা, ঠিক আছে। এই যে ইমেজটা আমি কম্পিউটার থেকে নিয়ে আসবো। এই ইমেজ মানে এইটা ইমেজটা হচ্ছে অনেকটা মুভি টাইপের, যে এখানে ক্লিক করলে মুভি দেখা যাবে এরকম কিছু, ঠিক আছে এইটা। সো এরপরে হচ্ছে এখানে এরপরে 1 2 3 4 5 6 সবগুলো ইমেজ, ঠিক আছে। সো আমি এখানে আরেকটা ইমেজ নিব, ইমেজ নিয়ে এখন হচ্ছে কোনটা ছিল ডাউনলোড নাও, এইটা দিব আমি, হ্যাঁ এটা ক্লিক করব কম্পিউটার থেকে, download now. Okay, so it's done. এটা এখান থেকে এসে আপনি এখানে জাস্ট সেন্টার করে দিবেন, ঠিক আছে। দেখেন আবারও দেখাচ্ছি, এইটা ফার্স্টলি এরকম থাকবে। আচ্ছা এগুলো সবগুলো আমি একটা একটা করে আনি, দেন আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস বলছি, ঠিক আছে। ওকে, সো আমি আরেকটা ইমেজ নিয়ে আসবো এখানে, আরেকটা ইমেজ এনে এখন হচ্ছে এই সি মোডটা আমি অ্যাড করব এখানে, see more. Okay, so see more it's done. Then আমি আরেকটা ইমেজ আনবো, হ্যাঁ আরেকটা ইমেজ আনে এখানে ডাউনলোড এটা, ঠিক আছে, এই ডাউনলোডটা, ডাউনলোড 180p। আচ্ছা 4K দিই ফার্স্টে, যেহেতু 4Kটা একটু বড়। আচ্ছা এখানে আমরা একটা কাজ করলে তো পারি, এটাতে ক্লিক করলে কি আসে, কপি, না কপি তো দিয়ে লাভ নেই, আমাদের ডুপ্লিকেট করার সুযোগ দিলে আমরা, না ডুপ্লিকেট করার সুযোগ দিচ্ছে না, ডুপ্লিকেট করার সুযোগ থাকলে আমরা ডুপ্লিকেট করে করে সেম, যেহেতু সেম জিনিস আসতেছে আমাদের। আচ্ছা আমরা কয়েকটা ইমেজ আগে অ্যাড করে ফেলি এখানে, আরও কয়েকটা ইমেজ দিয়ে দিই, যেহেতু অনেকগুলো ইমেজে আসবে এখানে। এটার পর আরও দুইটা, 1 2 3 4 5টা 6টা, হ্যাঁ আরও 6, 1 2 3, ঠিক আছে। আমি আরও কয়েকটা দিয়ে রাখি, একটু আসতে সময় লাগে। সো ওকে, সো আমরা 4Kটা দিছি, 4Kর পরে আমরা দিব হচ্ছে HD, তারপর SDটা দিব।
4K পর আমি দিচ্ছি হচ্ছে HD, তারপরে দিব হচ্ছে আমাদের এসডিটা, ওকে, স্ট্যান্ডার্ড ফরম্যাটটা।
আর তো দরজা খুলে
সো এইটার পরে হচ্ছে কি আছে, এটার পরে হচ্ছে গুগল ড্রাইভের ইমেজটা দিব আমরা, গুগল ড্রাইভেরটা। সো দেখেন আমি কিন্তু 7টা 11-তে শুরু করছি, যদি মাঝখানে একটু টাইম লাগছে, বেশিক্ষণ লাগে না। এরকম একটা ওয়েবসাইট বানাতে আপনি 10 মিনিটে একটা ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন, 10-15 মিনিটে, যখন আপনি মানে কাজটা বুঝে যাবেন যে কীভাবে করতে হয়। সো যারা আসলে অনেক দিন ধরে এটা নিয়ে কাজ করেন মুভি বা এরকম, আপনাদের জন্য আসলে এটা একটা ওয়ান কাইন্ড অফ যে মানে সুবর্ণ সুযোগ বলতে পারেন যে এই জিনিসটা শিখে অনেকে হয়তো পারে না, দেখে করতে পারে না। সো আমি ফেসবুকটা দিলাম। So now I am just going for the see more again. So it's see more again. আচ্ছা, এখন হচ্ছে এটা আরেকটা সেকশন। ওকে, সো এইটার জন্য আমি কি করব, আরেকটা সেকশন নিয়ে নিব এখানে। হ্যাঁ, এখান থেকে আরেকটা সেকশন আমি নিয়ে নিব। আমি এই যে এখান থেকে টেনে আমি আরেকটা সেকশন নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে এখানে একটা সেকশন নিয়ে নিলাম। এই সেকশনে কি কি আছে দেখেন, একটা হেডলাইন আছে, একটা ইমেজ আছে। এটা ইমেজ হিসেবে আমি ইউজ করছিলাম। সো
কে আসলো?
ওকে, সো এখানে একটা টেক্সট,
রুমে আমরা তো রুমে
হ্যাঁ সরি টেক্সট আসছে নাকি, ওকে। সো আমি টুডে ভিজিটর এটা দিব, ঠিক আছে। Okay, visitors,
বান্ডিটা
today visitors, then আমি হচ্ছে একটা ইমেজ দিব এখান থেকে। সো ইমেজটা হবে ঠিক কাউন্টারটা, এই যে এই কাউন্টারটা। ওকে, আচ্ছা,
কি?
ওকে, দেখেন একদম A to Z একদম এটার মতো চলে আসছে। সো এখন আমি প্রত্যেকটাকে একটু জাস্ট সেন্টার করে নিব। এগুলো একটু সেন্টারে ছিল, সো আমি যদি একটু সেন্টারে নিয়ে যাই, একটু সেন্টার, এইটা একটু সেন্টারে হবে, এইটা একটু সেন্টারে হবে, এইটাও একটু সেন্টারে হবে। ওকে, সো প্রত্যেকটা জিনিস আপনি জাস্ট হচ্ছে সেন্টারে দিয়ে দিবেন, সেন্টারে দিয়ে দিবেন। আমিও প্রত্যেকটা জিনিস সেন্টারে দিয়ে দিলাম। আশা করছি আপনারা অনেকেই বুঝে গেছেন যে এটা কীভাবে করতে হয়। হ্যাঁ, এটা অলরেডি সেন্টারে আছেই। আচ্ছা, এখন আমাদের কাজ হলো কি, দেখেন আমি যখন এগুলাতে ক্লিক করব, দেখেন একটা লিঙ্কে কিন্তু চলে যাবে। হ্যাঁ, সো আমি এই লিঙ্কটা আপনাকে প্রমোট করতে হবে, ঠিক আছে। সো আমি একটা কাজ করি, আমি হচ্ছে আমার যে ডিরেক্ট লিঙ্কটা আছে এটাতে যে ডিরেক্ট লিঙ্কটা আছে আমি জাস্ট ওইটার একটা লিঙ্ক আমি কপি করে নিই। হ্যাঁ, এই যে লিঙ্কটা কপি করে নিলাম, ডিরেক্ট লিঙ্কটা। এবার হচ্ছে আমার কাজ হলো ডিরেক্ট লিঙ্কটা কপি করার পরে আমি এখন কি করবো, এটা এখানে সেট আপ করবো। হ্যাঁ, প্রত্যেকটাতে কীভাবে সেট আপ করতে হয় দেখেন। সো দেখেন আমি এইটার যে স্টাইলটা, বোল্ড করে দিলাম একটু, আন্ডারলাইন, ওকে ঠিক আছে। আচ্ছা, ইমেজটাতে ক্লিক করব। ইমেজটাতে ক্লিক করে দেখেন এইরকম একটা পপ আপ যখন আসে, আপনি এই যে লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করার পর আপনি ওয়েবসাইট ইউআরএলে ক্লিক করবেন, ঠিক আছে। ওয়েবসাইট ইউআরএলে ক্লিক করবেন, আপনার যে ইউআরএলটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, জাস্ট আর কোনো কাজ নেই আপনার, ঠিক আছে। এটা কিন্তু সেট আপ হয়ে গেছে। সো আবার আপনি এই ডাউনলোডে আসবেন, সেম থিং, ওয়েবসাইট ইউআরএল এবং লিঙ্ক, দেন এটাতে আসবেন, লিঙ্কে ক্লিক করবেন, ওয়েবসাইট ইউআরএল, দেন আপনার লিঙ্ক, ওকে ডান। দেওয়ার পর আপনি জাস্ট সেভ দিবেন। আমি বাকিগুলো তো সেট আপ করছি না, এটা আপনারা বুঝে যাবেন আশা করি। ডান, জাস্ট সেভ, ঠিক আছে। তারপর বলছে চোজ এ ডোমেইন, এটা আপনি কি দিবেন, মনে করেন আমি দিলাম একটা নাম দেন আপনি, যে একটা আমি একটা নাম দিলাম মনে করেন আপডেট মুভিস, ঠিক আছে। আপডেট মুভিস আমি এখান থেকে সার্চ, এখানে আসলে ওরা ডোমেন কেনার জন্য আমাকে রিকমেন্ড করবে। সো আমি আসলে ডোমেন কিনবো না, টাকা দিয়ে ডোমেন কিনবো না। সো আমি আপডেট মুভিস SS দিয়ে একটু সার্চ দিই। আমি হচ্ছে ডোমেন কিনবো না, আমি ফ্রি ডোমেনটা ইউজ করবো। হ্যাঁ দেখেন আমি কিন্তু ফ্রি ডোমেনটা ইউজ করছি, চুজ। এগুলো কিনলে কিন্তু আপনার টাকা লাগবে। সো আমি ফ্রিটাই ইউজ করতেছি, updatemovies.weebly.com। যখন আপনি ফ্রিতে ইউজ করবেন তখন তাদের যে প্ল্যাটফর্ম থাকবে এই প্ল্যাটফর্মে weebly.com লেখাটা এখানে থাকবে। সো আমি চুজে ক্লিক করলাম, দেন ইটস আমি এখানে ডান। হ্যাঁ, সাবডোমেন সেট আপ কমপ্লিট। আমি জাস্ট এখানে ডান দিলে এটা পাবলিশড হয়ে যাবে। সো পাবলিশড হয়ে গেলে দেখেন আমি কিন্তু এটাকে এখান থেকে কিন্তু ভিজিট করতে পারবো। ওকে, সো ভিজিট, যদিও ওই হেডারটা সেম টু সেম হয় নাই, হেডারটা আমি চেঞ্জ করতে পারতাম, জাস্ট সময়ের কারণে করিনি। সো আপনি যখন এগুলোতে ক্লিক করবেন দেখেন নিচে দিয়ে কিন্তু লিঙ্ক আসবে, ঠিক আছে। কিন্তু এগুলোতে কিন্তু আসবে না, দেখেন এগুলোতে কিন্তু আসতেছে না, কারণ হচ্ছে কি আমি ওগুলাতে সেট আপ করি নাই। সো আমি যে কয়েকটা, যেমন এইটাতে সেট আপ করছি, এটাতে করছি, এটাতে এটাতে করছি, না এই নিচের এগুলোতে করি নাই, জাস্ট এই তিনটাতে করছি। সো আমি দেখেন এটাতে যদি ক্লিক করি ইনস্ট্যান্ট কিন্তু আমার ওখানে কিন্তু চলে যাচ্ছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটাতে কীভাবে করা লাগে। এখন কথা হলো আপনি এটা যে করছেন, দেখেন আমার কিন্তু বেশিক্ষণ লাগে না, আমি 11-তে শুরু করছি, 24-এ কিন্তু শেষ আমার সাইট বানানো। সো 10 মিনিট আমি আপনাকে বুঝাইছি দেখে আমার সময় লাগছে না, হলে আমার 10 মিনিটও লাগে না একটা সাইট করতে, 4-5 মিনিট লাগে এরকম। সো এখন আপনি এখানে কি করবেন, আপনি এখন হচ্ছে ফেসবুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপ আছে বা এগুলো আছে, ওগুলাতে আপনি যাবেন। সো আমি যদি facebook.com একটু যাওয়ার চেষ্টা করি, আপনি ফেসবুকে যাবেন, আমি একটু facebook.com এখান থেকে একটু facebook.com যাই, দেখা যাচ্ছে না যদিও। facebook.com যাই আপনি বিভিন্ন গ্রুপ আছে, সে গ্রুপগুলোতে আপনি চেষ্টা করবেন এগুলা প্রমোট করার জন্য, ঠিক আছে। বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন মুভির যে বিভিন্ন ক্লিপ আছে ওই ক্লিপগুলোতে আপনি যাই, অনেকে দেখবেন ওই ক্লিপগুলোতে গেলে খুঁজে যে এই মুভির নাম কি, ওই মুভির নাম কি। সো আপনি চাইলে ওই মুভির ক্লিপে যাই আপনি এটা দিয়ে দিতে পারেন। সো ওইখানে আপনার খুব কাজে আসবে। সো that's it, এতটুকুই আজকে পর্যন্ত। যদি এইটা নিয়ে আপনি আরও ডিটেলস যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি আরও যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন হচ্ছে প্ল্যাটফর্ম হচ্ছে উইক্স আছে, উইক্সে আপনি কীভাবে এটা তৈরি করতে হবে ওইটাও আমি আপনাদেরকে চাইলে দেখিয়ে দিতে পারি। আরও অনেক অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে, স্কোয়ার স্পেস আছে, হ্যাঁ, যেগুলোতে আপনি চাইলে ফ্রিতে আপনি সাইট বানাতে পারছেন। হ্যাঁ, এগুলোতে ফ্রিতে আপনি চাইলে সাইট বানাতে পারছেন। সো আপনাদের যদি ওগুলো প্রয়োজন হয় জানাবেন, অবশ্যই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।